আলিয়া তার নিজের ঘরে বসে একান্তে মদ্যপান করছিল। ঠিক সেই মুহূর্তে গয়না আলিয়ার ঘরের পাশ দিয়ে অতিক্রম করার সময় কিছু একটা আঁচ করতে পারে। তখনই গয়না বুঝতে পারে যে আলিয়া তার কক্ষে বসে মদ খাচ্ছে। এই বিষয়টি নিশ্চিত হওয়ার পর গয়না দ্রুত আয়শা পিসি, জানকী এবং রাইসান পরিবারের বাকি সদস্যদের ডেকে নিয়ে আসে। সবাই মিলে আলিয়ার ঘরে প্রবেশ করে দেখতে পায় যে ঘটনা পুরোপুরি উল্টো। আলিয়া মদ্যপান করছে না, বরং সে চাকরির সাথে পূজায় মগ্ন রয়েছে। পরিবারের সবাইকে একসাথে দেখে আলিয়া অবাক হয়ে জিজ্ঞেস করে, আপনারা সবাই এখানে কি করছেন? তখন গয়না বলে ওঠে, আবার নতুন কোনো নাটক শুরু করলে? তুমি তো এখানে বসে মদ পান করছিলে, মদের বোতলগুলো কোথায় লুকিয়েছ? আলিয়া কোনো জবাব না দিয়ে গয়না পুরো ঘর জুড়ে তন্ন তন্ন করে খোঁজাখুঁজি করেও মদের বোতল খুঁজে পায় না। তখন সে আলিয়াকে বলে, আলিয়া, আমি তোমার ঘর থেকে মদের গন্ধ পেয়েছি, সত্যি করে বলো বোতল কোথায় রেখেছ? এই কথা শুনে আলিয়া উত্তর দেয়, গয়না, তুমি এসব কি বলছো? আমি তো আমার ঘরে পূজা করছিলাম। আমার মনে হচ্ছে আমি যে আগরবাতি জ্বালিয়েছি সেটার গন্ধই হয়তো বাইরে গেছে। ঠিক তখনই চাকরিও বলে ওঠে, আমি তো অনেকক্ষণ ধরে আলিয়ার সাথে আছি, আমি তাকে মদ খেতে দেখিনি, বেচারি তো এক মনে পূজা করে চলেছে। আর গয়না, তুমি নিজের কথাকে সত্যি প্রমাণ করার জন্য কেন অহেতুক মিথ্যা বলছো? তখনই রাঘব বলে, তাহলে তো প্রমাণ হয়েই গেল। আমি আগে থেকেই জানতাম আলিয়া এমন কোনো কাজ করতে পারে না। আলিয়া আমাদের সুশিক্ষিত পুত্রবধূ, সে পূজা করে আমাদের সবার মঙ্গল কামনা করছিল। এই সময় আয়েশা পিসি গয়নাকে সাবধান করে বলে, গয়না, শুধু মনে রেখো তোমার হাতে মাত্র 12 ঘন্টা সময় আছে। জেনে রেখো 100টা মিথ্যাও একটা সত্যের কাছে পরাজিত হয়। এরপরের দৃশ্যে দেখা যায় গয়না বাড়ির মাঝখানে একটি মাদুর বিছিয়ে আলিয়াকে ডাকতে থাকে। তার চিৎকারে আলিয়া সহ রাইসান পরিবারের সবাই সেখানে উপস্থিত হয়। গয়না বলে, ভালোই হয়েছে পিসিমা, আপনারা সবাই এসেছেন। আমি এখনই প্রমাণ করে দেব যে আলিয়া মিথ্যা বলছে এবং সে আসলে মা হতে যাচ্ছে না। রাঘব রেগে গিয়ে বলে, আবার নাটক শুরু করে আমাদের সময় নষ্ট করছো? তখন আয়েশা পিসি তাকে থামিয়ে দিয়ে বলেন, থামো রাঘব, ওকে বলতে দাও। রাঘব বলে, দিদি, এই মেয়ে যাই করুক না কেন ও কিছুই প্রমাণ করতে পারবে না। আসল সত্য এটাই যে আলিয়া গর্ভবতী এবং মা হতে চলেছে। গয়না তখন আত্মবিশ্বাসের সাথে বলে, বাবা, কোনটা সত্যি আর কোনটা মিথ্যা তা খুব শীঘ্রই প্রমাণিত হবে। আমি মেঝেতে একটা মাদুর পেতেছি এবং আমি চাই আলিয়া এর ওপর বসে একটি ব্যায়াম করুক। এই ব্যায়ামটি শুধুমাত্র গর্ভবতী মহিলারাই করতে পারে। যদি আলিয়া ব্যায়ামটি সঠিকভাবে করতে পারে তাহলে আমি মেনে নেব যে সে সত্যি বলছে আর আমি মিথ্যাবাদী। আর যদি সে তা করতে না পারে তাহলে প্রমাণ হয়ে যাবে যে সে ডাক্তার বাবুর সন্তানের মা হওয়ার মিথ্যা নাটক করছে।
এরপর সে আলিয়াকে জিজ্ঞেস করে, বলো আলিয়া, তুমি কি এই শর্তে রাজি? আমি তোমাকে আমাকে মিথ্যাবাদী প্রমাণ করার সুযোগ দিচ্ছি। আলিয়া গয়নার শর্তে রাজি হয়ে যায়। তখন গয়না একটি ভিডিও চালু করে এবং আলিয়াকে বলে, এই ভিডিওতে যেভাবে ব্যায়ামটি করা হচ্ছে তোমাকে হুবহু সেভাবেই করতে হবে। আলিয়া ভিডিওটি দেখে ঠিক সেইভাবে ব্যায়ামটি সফলভাবে করে দেখায় এবং গয়নাকে বলে, দেখলে তো তুমি কেন আমাকে মিথ্যাবাদী বলছিলে? আমি তোমার সামনেই ব্যায়ামটি করে প্রমাণ করে দিলাম যে আমি গর্ভবতী এবং আমার গর্ভে আয়ুষ্মানের সন্তান রয়েছে। এবার তো তোমার বিশ্বাস হয়েছে? তখন গয়না হেসে বলে, হ্যাঁ, আমার পুরোপুরি বিশ্বাস হয়ে গেছে যে তুমি গর্ভবতী নও এবং আমাদের সবাইকে মিথ্যা বলে এতদিন ধরে ধোকা দিয়ে আসছিলে। তুমি যে ডাক্তারবাবুর সন্তানের মা হওয়ার কথা বলেছ সেটাও একটা বড় মিথ্যা। আলিয়া অবাক হয়ে বলে, তুমি এসব কি বলছো? তুমি তো বললে এই ব্যায়াম শুধু গর্ভবতী মহিলারাই করতে পারে। আমি তো তোমাকে ব্যায়ামটি করে দেখিয়ে দিলাম, তাহলে এখন কেন আমাকে মিথ্যাবাদী বলছো? গয়না উত্তর দেয়, কারণ আমি তোমাকে মিথ্যা বলেছিলাম, এই কঠিন ব্যায়াম কোনো গর্ভবতী মহিলার পক্ষে করা সম্ভবই না। গয়নার এই কথা শুনে রাইসান পরিবারের সবাই স্তম্ভিত হয়ে যায়। তাহলে কি এবার গয়না আলিয়ার সমস্ত মিথ্যা সবার সামনে প্রমাণ করে দেবে? আলিয়া যে গর্ভবতী নয় সেটা জানতে হলে চোখ রাখতে হবে পরবর্তী পর্বে। আলিয়া তার নিজের ঘরে বসে একান্তে মদ্যপান করছিল। ঠিক সেই মুহূর্তে গয়না আলিয়ার ঘরের পাশ দিয়ে অতিক্রম করার সময় কিছু একটা আঁচ করতে পারে। তখনই গয়না বুঝতে পারে যে আলিয়া তার কক্ষে বসে মদ খাচ্ছে। এই বিষয়টি নিশ্চিত হওয়ার পর গয়না দ্রুত আয়শা পিসি, জানকী এবং রাইসান পরিবারের বাকি সদস্যদের ডেকে নিয়ে আসে। সবাই মিলে আলিয়ার ঘরে প্রবেশ করে দেখতে পায় যে ঘটনা পুরোপুরি উল্টো। আলিয়া মদ্যপান করছে না, বরং সে চাকরির সাথে পূজায় মগ্ন রয়েছে। পরিবারের সবাইকে একসাথে দেখে আলিয়া অবাক হয়ে জিজ্ঞেস করে, আপনারা সবাই এখানে কি করছেন? তখন গয়না বলে ওঠে, আবার নতুন কোনো নাটক শুরু করলে? তুমি তো এখানে বসে মদ পান করছিলে, মদের বোতলগুলো কোথায় লুকিয়েছ? আলিয়া কোনো জবাব না দিয়ে গয়না পুরো ঘর জুড়ে তন্ন তন্ন করে খোঁজাখুঁজি করেও মদের বোতল খুঁজে পায় না। তখন সে আলিয়াকে বলে, আলিয়া, আমি তোমার ঘর থেকে মদের গন্ধ পেয়েছি, সত্যি করে বলো বোতল কোথায় রেখেছ? এই কথা শুনে আলিয়া উত্তর দেয়, গয়না, তুমি এসব কি বলছো? আমি তো আমার ঘরে পূজা করছিলাম। আমার মনে হচ্ছে আমি যে আগরবাতি জ্বালিয়েছি সেটার গন্ধই হয়তো বাইরে গেছে। ঠিক তখনই চাকরিও বলে ওঠে, আমি তো অনেকক্ষণ ধরে আলিয়ার সাথে আছি, আমি তাকে মদ খেতে দেখিনি, বেচারি তো এক মনে পূজা করে চলেছে। আর গয়না, তুমি নিজের কথাকে সত্যি প্রমাণ করার জন্য কেন অহেতুক মিথ্যা বলছো? তখনই রাঘব বলে, তাহলে তো প্রমাণ হয়েই গেল। আমি আগে থেকেই জানতাম আলিয়া এমন কোনো কাজ করতে পারে না। আলিয়া আমাদের সুশিক্ষিত পুত্রবধূ, সে পূজা করে আমাদের সবার মঙ্গল কামনা করছিল। এই সময় আয়েশা পিসি গয়নাকে সাবধান করে বলে, গয়না, শুধু মনে রেখো তোমার হাতে মাত্র 12 ঘন্টা সময় আছে।
জেনে রেখো, 100টা মিথ্যাও একটা সত্যের কাছে পরাজিত হয়। এরপরের দৃশ্যে দেখা যায় গয়না বাড়ির মাঝখানে একটি মাদুর বিছিয়ে আলিয়াকে ডাকতে থাকে। তার চিৎকারে আলিয়া সহ রাইসান পরিবারের সবাই সেখানে উপস্থিত হয়। গয়না বলে, ভালোই হয়েছে পিসিমা, আপনারা সবাই এসেছেন। আমি এখনই প্রমাণ করে দেব যে আলিয়া মিথ্যা বলছে এবং সে আসলে মা হতে যাচ্ছে না। রাঘব রেগে গিয়ে বলে, আবার নাটক শুরু করে আমাদের সময় নষ্ট করছো। তখন আয়েশা পিসি তাকে থামিয়ে দিয়ে বলেন, থামো রাঘব, ওকে বলতে দাও। রাঘব বলে, দিদি, এই মেয়ে যাই করুক না কেন ও কিছুই প্রমাণ করতে পারবে না। আসল সত্য এটাই যে আলিয়া গর্ভবতী এবং মা হতে চলেছে। গয়না তখন আত্মবিশ্বাসের সাথে বলে, বাবা, কোনটা সত্যি আর কোনটা মিথ্যা তা খুব শীঘ্রই প্রমাণিত হবে। আমি মেঝেতে একটা মাদুর পেতেছি এবং আমি চাই আলিয়া এর ওপর বসে একটি ব্যায়াম করুক। এই ব্যায়ামটি শুধুমাত্র গর্ভবতী মহিলারাই করতে পারে। যদি আলিয়া ব্যায়ামটি সঠিকভাবে করতে পারে তাহলে আমি মেনে নেব যে সে সত্যি বলছে আর আমি মিথ্যাবাদী। আর যদি সে তা করতে না পারে তাহলে প্রমাণ হয়ে যাবে যে সে ডাক্তার বাবুর সন্তানের মা হওয়ার মিথ্যা নাটক করছে। এরপর সে আলিয়াকে জিজ্ঞেস করে, বলো আলিয়া, তুমি কি এই শর্তে রাজি? আমি তোমাকে আমাকে মিথ্যাবাদী প্রমাণ করার সুযোগ দিচ্ছি। আলিয়া গয়নার শর্তে রাজি হয়ে যায়। তখন গয়না একটি ভিডিও চালু করে এবং আলিয়াকে বলে, এই ভিডিওতে যেভাবে ব্যায়ামটি করা হচ্ছে তোমাকে হুবহু সেভাবেই করতে হবে। আলিয়া ভিডিওটি দেখে ঠিক সেইভাবে ব্যায়ামটি সফলভাবে করে দেখায় এবং গয়নাকে বলে, দেখলে তো তুমি কেন আমাকে মিথ্যাবাদী বলছিলে? আমি তোমার সামনেই ব্যায়ামটি করে প্রমাণ করে দিলাম যে আমি গর্ভবতী এবং আমার গর্ভে আয়ুষ্মানের সন্তান রয়েছে। এবার তো তোমার বিশ্বাস হয়েছে? তখন গয়না হেসে বলে, হ্যাঁ, আমার পুরোপুরি বিশ্বাস হয়ে গেছে যে তুমি গর্ভবতী নও এবং আমাদের সবাইকে মিথ্যা বলে এতদিন ধরে ধোকা দিয়ে আসছিলে। তুমি যে ডাক্তারবাবুর সন্তানের মা হওয়ার কথা বলেছ সেটাও একটা বড় মিথ্যা। আলিয়া অবাক হয়ে বলে, তুমি এসব কি বলছো? তুমি তো বললে এই ব্যায়াম শুধু গর্ভবতী মহিলারাই করতে পারে। আমি তো তোমাকে ব্যায়ামটি করে দেখিয়ে দিলাম, তাহলে এখন কেন আমাকে মিথ্যাবাদী বলছো? গয়না উত্তর দেয়, কারণ আমি তোমাকে মিথ্যা বলেছিলাম। এই কঠিন ব্যায়াম কোনো গর্ভবতী মহিলার পক্ষে করা সম্ভবই না। গয়নার এই কথা শুনে রাইসান পরিবারের সবাই স্তম্ভিত হয়ে যায়। তাহলে কি এবার গয়না আলিয়ার সমস্ত মিথ্যা সবার সামনে প্রমাণ করে দেবে? আলিয়া যে গর্ভবতী নয় সেটা জানতে হলে চোখ রাখতে হবে পরবর্তী পর্বে। আলিয়া তার নিজের ঘরে বসে একান্তে মদ্যপান করছিল। ঠিক সেই মুহূর্তে গয়না আলিয়ার ঘরের পাশ দিয়ে অতিক্রম করার সময় কিছু একটা আঁচ করতে পারে। তখনই গয়না বুঝতে পারে যে আলিয়া তার কক্ষে বসে মদ খাচ্ছে। এই বিষয়টি নিশ্চিত হওয়ার পর গয়না দ্রুত আয়েশা পিসি, জানকী এবং রাইসান পরিবারের বাকি সদস্যদের ডেকে নিয়ে আসে। সবাই মিলে আলিয়ার ঘরে প্রবেশ করে দেখতে পায় যে ঘটনা পুরোপুরি উল্টো। আলিয়া মদ্যপান করছে না, বরং সে চাকরির সাথে পূজায় মগ্ন রয়েছে।
পরিবারের সবাইকে একসাথে দেখে আলিয়া অবাক হয়ে জিজ্ঞেস করে, আপনারা সবাই এখানে কি করছেন? তখন গয়না বলে ওঠে, আবার নতুন কোনো নাটক শুরু করলে? তুমি তো এখানে বসে মদ পান করছিলে, মদের বোতলগুলো কোথায় লুকিয়েছ? আলিয়া কোনো জবাব না দিয়ে গয়না পুরো ঘর জুড়ে তন্ন তন্ন করে খোঁজাখুঁজি করেও মদের বোতল খুঁজে পায় না। তখন সে আলিয়াকে বলে, আলিয়া, আমি তোমার ঘর থেকে মদের গন্ধ পেয়েছি, সত্যি করে বলো বোতল কোথায় রেখেছ? এই কথা শুনে আলিয়া উত্তর দেয়, গয়না, তুমি এসব কি বলছো? আমি তো আমার ঘরে পূজা করছিলাম, আমার মনে হচ্ছে আমি যে আগরবাতি জ্বালিয়েছি সেটার গন্ধই হয়তো বাইরে গেছে। ঠিক তখনই চাকরিও বলে ওঠে, আমি তো অনেকক্ষণ ধরে আলিয়ার সাথে আছি, আমি তাকে মদ খেতে দেখিনি, বেচারি তো এক মনে পূজা করে চলেছে। আর গয়না, তুমি নিজের কথাকে সত্যি প্রমাণ করার জন্য কেন অহেতুক মিথ্যা বলছো? তখনই রাঘব বলে, তাহলে তো প্রমাণ হয়েই গেল, আমি আগে থেকেই জানতাম আলিয়া এমন কোনো কাজ করতে পারে না। আলিয়া আমাদের সুশিক্ষিত পুত্রবধূ, সে পূজা করে আমাদের সবার মঙ্গল কামনা করছিল। এই সময় আয়েশা পিসি গয়নাকে সাবধান করে বলে, গয়না, শুধু মনে রেখো তোমার হাতে মাত্র 12 ঘন্টা সময় আছে, জেনে রেখো 100টা মিথ্যাও একটা সত্যের কাছে পরাজিত হয়। এরপরের দৃশ্যে দেখা যায় গয়না বাড়ির মাঝখানে একটি মাদুর বিছিয়ে আলিয়াকে ডাকতে থাকে। তার চিৎকারে আলিয়া সহ রাইসান পরিবারের সবাই সেখানে উপস্থিত হয়। গয়না বলে, ভালোই হয়েছে পিসিমা, আপনারা সবাই এসেছেন, আমি এখনই প্রমাণ করে দেব যে আলিয়া মিথ্যা বলছে এবং সে আসলে মা হতে যাচ্ছে না। রাঘব রেগে গিয়ে বলে, আবার নাটক শুরু করে আমাদের সময় নষ্ট করছো? তখন আয়েশা পিসি তাকে থামিয়ে দিয়ে বলেন, থামো রাঘব, ওকে বলতে দাও। রাঘব বলে, দিদি, এই মেয়ে যাই করুক না কেন ও কিছুই প্রমাণ করতে পারবে না। আসল সত্য এটাই যে আলিয়া গর্ভবতী এবং মা হতে চলেছে। গয়না তখন আত্মবিশ্বাসের সাথে বলে, বাবা, কোনটা সত্যি আর কোনটা মিথ্যা তা খুব শীঘ্রই প্রমাণিত হবে। আমি মেঝেতে একটা মাদুর পেতেছি এবং আমি চাই আলিয়া এর ওপর বসে একটি ব্যায়াম করুক। এই ব্যায়ামটি শুধুমাত্র গর্ভবতী মহিলারাই করতে পারে। যদি আলিয়া ব্যায়ামটি সঠিকভাবে করতে পারে তাহলে আমি মেনে নেব যে সে সত্যি বলছে আর আমি মিথ্যাবাদী। আর যদি সে তা করতে না পারে তাহলে প্রমাণ হয়ে যাবে যে সে ডাক্তার বাবুর সন্তানের মা হওয়ার মিথ্যা নাটক করছে। এরপর সে আলিয়াকে জিজ্ঞেস করে, বলো আলিয়া, তুমি কি এই শর্তে রাজি? আমি তোমাকে আমাকে মিথ্যাবাদী প্রমাণ করার সুযোগ দিচ্ছি। আলিয়া গয়নার শর্তে রাজি হয়ে যায়। তখন গয়না একটি ভিডিও চালু করে এবং আলিয়াকে বলে, এই ভিডিওতে যেভাবে ব্যায়ামটি করা হচ্ছে তোমাকে হুবহু সেভাবেই করতে হবে। আলিয়া ভিডিওটি দেখে ঠিক সেইভাবে ব্যায়ামটি সফলভাবে করে দেখায় এবং গয়নাকে বলে, দেখলে তো তুমি কেন আমাকে মিথ্যাবাদী বলছিলে? আমি তোমার সামনেই ব্যায়ামটি করে প্রমাণ করে দিলাম যে আমি গর্ভবতী এবং আমার গর্ভে আয়ুষ্মানের সন্তান রয়েছে। এবার তো তোমার বিশ্বাস হয়েছে? তখন গয়না হেসে বলে, হ্যাঁ, আমার পুরোপুরি বিশ্বাস হয়ে গেছে যে তুমি গর্ভবতী নও এবং আমাদের সবাইকে মিথ্যা বলে এতদিন ধরে ধোকা দিয়ে আসছিলে। তুমি যে ডাক্তারবাবুর সন্তানের মা হওয়ার কথা বলেছ সেটাও একটা বড় মিথ্যা। আলিয়া অবাক হয়ে বলে, তুমি এসব কি বলছো? তুমি তো বললে এই ব্যায়াম শুধু গর্ভবতী মহিলারাই করতে পারে। আমি তো তোমাকে ব্যায়ামটি করে দেখিয়ে দিলাম, তাহলে এখন কেন আমাকে মিথ্যাবাদী বলছো?
গয়না উত্তর দেয়, কারণ আমি তোমাকে মিথ্যা বলেছিলাম, এই কঠিন ব্যায়াম কোনো গর্ভবতী মহিলার পক্ষে করা সম্ভবই না। গয়নার এই কথা শুনে রাইসান পরিবারের সবাই স্তম্ভিত হয়ে যায়। তাহলে কি এবার গয়না আলিয়ার সমস্ত মিথ্যা সবার সামনে প্রমাণ করে দেবে? আলিয়া যে গর্ভবতী নয় সেটা জানতে হলে চোখ রাখতে হবে পরবর্তী পর্বে। আলিয়া তার নিজের ঘরে বসে একান্তে মদ্যপান করছিল। ঠিক সেই মুহূর্তে গয়না আলিয়ার ঘরের পাশ দিয়ে অতিক্রম করার সময় কিছু একটা আঁচ করতে পারে। তখনই গয়না বুঝতে পারে যে আলিয়া তার কক্ষে বসে মদ খাচ্ছে। এই বিষয়টি নিশ্চিত হওয়ার পর গয়না দ্রুত আয়শা পিসি, জানকী এবং রাইসান পরিবারের বাকি সদস্যদের ডেকে নিয়ে আসে। সবাই মিলে আলিয়ার ঘরে প্রবেশ করে দেখতে পায় যে ঘটনা পুরোপুরি উল্টো। আলিয়া মদ্যপান করছে না, বরং সে চাকরির সাথে পূজায় মগ্ন রয়েছে। পরিবারের সবাইকে একসাথে দেখে আলিয়া অবাক হয়ে জিজ্ঞেস করে, আপনারা সবাই এখানে কি করছেন? তখন গয়না বলে ওঠে, আবার নতুন কোনো নাটক শুরু করলে? তুমি তো এখানে বসে মদ পান করছিলে, মদের বোতলগুলো কোথায় লুকিয়েছ? আলিয়া কোনো জবাব না দিয়ে গয়না পুরো ঘর জুড়ে তন্ন তন্ন করে খোঁজাখুঁজি করেও মদের বোতল খুঁজে পায় না। তখন সে আলিয়াকে বলে, আলিয়া, আমি তোমার ঘর থেকে মদের গন্ধ পেয়েছি, সত্যি করে বলো বোতল কোথায় রেখেছ? এই কথা শুনে আলিয়া উত্তর দেয়, গয়না, তুমি এসব কি বলছো? আমি তো আমার ঘরে পূজা করছিলাম। আমার মনে হচ্ছে আমি যে আগরবাতি জ্বালিয়েছি সেটার গন্ধই হয়তো বাইরে গেছে। ঠিক তখনই চাকরিও বলে ওঠে, আমি তো অনেকক্ষণ ধরে আলিয়ার সাথে আছি, আমি তাকে মদ খেতে দেখিনি, বেচারি তো এক মনে পূজা করে চলেছে। আর গয়না, তুমি নিজের কথাকে সত্যি প্রমাণ করার জন্য কেন অহেতুক মিথ্যা বলছো? তখনই রাঘব বলে, তাহলে তো প্রমাণ হয়েই গেল। আমি আগে থেকেই জানতাম আলিয়া এমন কোনো কাজ করতে পারে না। আলিয়া আমাদের সুশিক্ষিত পুত্রবধূ, সে পূজা করে আমাদের সবার মঙ্গল কামনা করছিল। এই সময় আয়েশা পিসি গয়নাকে সাবধান করে বলে, গয়না, শুধু মনে রেখো তোমার হাতে মাত্র 12 ঘন্টা সময় আছে। জেনে রেখো 100টা মিথ্যাও একটা সত্যের কাছে পরাজিত হয়। এরপরের দৃশ্যে দেখা যায় গয়না বাড়ির মাঝখানে একটি মাদুর বিছিয়ে আলিয়াকে ডাকতে থাকে। তার চিৎকারে আলিয়া সহ রাইসান পরিবারের সবাই সেখানে উপস্থিত হয়। গয়না বলে, ভালোই হয়েছে পিসিমা, আপনারা সবাই এসেছেন। আমি এখনই প্রমাণ করে দেব যে আলিয়া মিথ্যা বলছে এবং সে আসলে মা হতে যাচ্ছে না। রাঘব রেগে গিয়ে বলে, আবার নাটক শুরু করে আমাদের সময় নষ্ট করছো? তখন আয়েশা পিসি তাকে থামিয়ে দিয়ে বলেন, থামো রাঘব, ওকে বলতে দাও। রাঘব বলে, দিদি, এই মেয়ে যাই করুক না কেন ও কিছুই প্রমাণ করতে পারবে না। আসল সত্য এটাই যে আলিয়া গর্ভবতী এবং মা হতে চলেছে।
গয়না তখন আত্মবিশ্বাসের সাথে বলে, বাবা, কোনটা সত্যি আর কোনটা মিথ্যা তা খুব শীঘ্রই প্রমাণিত হবে। আমি মেঝেতে একটা মাদুর পেতেছি এবং আমি চাই আলিয়া এর ওপর বসে একটি ব্যায়াম করুক। এই ব্যায়ামটি শুধুমাত্র গর্ভবতী মহিলারাই করতে পারে। যদি আলিয়া ব্যায়ামটি সঠিকভাবে করতে পারে তাহলে আমি মেনে নেব যে সে সত্যি বলছে আর আমি মিথ্যাবাদী। আর যদি সে তা করতে না পারে তাহলে প্রমাণ হয়ে যাবে যে সে ডাক্তার বাবুর সন্তানের মা হওয়ার মিথ্যা নাটক করছে। এরপর সে আলিয়াকে জিজ্ঞেস করে, বলো আলিয়া, তুমি কি এই শর্তে রাজি? আমি তোমাকে আমাকে মিথ্যাবাদী প্রমাণ করার সুযোগ দিচ্ছি। আলিয়া গয়নার শর্তে রাজি হয়ে যায়। তখন গয়না একটি ভিডিও চালু করে এবং আলিয়াকে বলে, এই ভিডিওতে যেভাবে ব্যায়ামটি করা হচ্ছে তোমাকে হুবহু সেভাবেই করতে হবে। আলিয়া ভিডিওটি দেখে ঠিক সেইভাবে ব্যায়ামটি সফলভাবে করে দেখায় এবং গয়নাকে বলে, দেখলে তো তুমি কেন আমাকে মিথ্যাবাদী বলছিলে? আমি তোমার সামনেই ব্যায়ামটি করে প্রমাণ করে দিলাম যে আমি গর্ভবতী এবং আমার গর্ভে আয়ুষ্মানের সন্তান রয়েছে। এবার তো তোমার বিশ্বাস হয়েছে? তখন গয়না হেসে বলে, হ্যাঁ, আমার পুরোপুরি বিশ্বাস হয়ে গেছে যে তুমি গর্ভবতী নও এবং আমাদের সবাইকে মিথ্যা বলে এতদিন ধরে ধোকা দিয়ে আসছিলে। তুমি যে ডাক্তারবাবুর সন্তানের মা হওয়ার কথা বলেছ সেটাও একটা বড় মিথ্যা। আলিয়া অবাক হয়ে বলে, তুমি এসব কি বলছো? তুমি তো বললে এই ব্যায়াম শুধু গর্ভবতী মহিলারাই করতে পারে। আমি তো তোমাকে ব্যায়ামটি করে দেখিয়ে দিলাম, তাহলে এখন কেন আমাকে মিথ্যাবাদী বলছো? গয়না উত্তর দেয়, কারণ আমি তোমাকে মিথ্যা বলেছিলাম। এই কঠিন ব্যায়াম কোনো গর্ভবতী মহিলার পক্ষে করা সম্ভবই না। গয়নার এই কথা শুনে রাইসান পরিবারের সবাই স্তম্ভিত হয়ে যায়। তাহলে কি এবার গয়না আলিয়ার সমস্ত মিথ্যা সবার সামনে প্রমাণ করে দেবে? আলিয়া যে গর্ভবতী নয় সেটা জানতে হলে চোখ রাখতে হবে পরবর্তী পর্বে। আলিয়া তার নিজের ঘরে বসে একান্তে মদ্যপান করছিল। ঠিক সেই মুহূর্তে গয়না আলিয়ার ঘরের পাশ দিয়ে অতিক্রম করার সময় কিছু একটা আঁচ করতে পারে। তখনই গয়না বুঝতে পারে যে আলিয়া তার কক্ষে বসে মদ খাচ্ছে। এই বিষয়টি নিশ্চিত হওয়ার পর গয়না দ্রুত আয়েশা পিসি, জানকী এবং রাইসান পরিবারের বাকি সদস্যদের ডেকে নিয়ে আসে। সবাই মিলে আলিয়ার ঘরে প্রবেশ করে দেখতে পায় যে ঘটনা পুরোপুরি উল্টো। আলিয়া মদ্যপান করছে না, বরং সে চাকরির সাথে পূজায় মগ্ন রয়েছে। পরিবারের সবাইকে একসাথে দেখে আলিয়া অবাক হয়ে জিজ্ঞেস করে, আপনারা সবাই এখানে কি করছেন? তখন গয়না বলে ওঠে, আবার নতুন কোনো নাটক শুরু করলে? তুমি তো এখানে বসে মদ পান করছিলে, মদের বোতলগুলো কোথায় লুকিয়েছ? আলিয়া কোনো জবাব না দিয়ে গয়না পুরো ঘর জুড়ে তন্ন তন্ন করে খোঁজাখুঁজি করেও মদের বোতল খুঁজে পায় না। তখন সে আলিয়াকে বলে, আলিয়া, আমি তোমার ঘর থেকে মদের গন্ধ পেয়েছি, সত্যি করে বলো বোতল কোথায় রেখেছ?
এই কথা শুনে আলিয়া উত্তর দেয়, গয়না, তুমি এসব কি বলছো? আমি তো আমার ঘরে পূজা করছিলাম। আমার মনে হচ্ছে আমি যে আগরবাতি জ্বালিয়েছি সেটার গন্ধই হয়তো বাইরে গেছে। ঠিক তখনই চাকরিও বলে ওঠে, আমি তো অনেকক্ষণ ধরে আলিয়ার সাথে আছি, আমি তাকে মদ খেতে দেখিনি, বেচারি তো এক মনে পূজা করে চলেছে। আর গয়না, তুমি নিজের কথাকে সত্যি প্রমাণ করার জন্য কেন অহেতুক মিথ্যা বলছো? তখনই রাঘব বলে, তাহলে তো প্রমাণ হয়েই গেল। আমি আগে থেকেই জানতাম আলিয়া এমন কোনো কাজ করতে পারে না। আলিয়া আমাদের সুশিক্ষিত পুত্রবধূ, সে পূজা করে আমাদের সবার মঙ্গল কামনা করছিল। এই সময় আয়েশা পিসি গয়নাকে সাবধান করে বলে, গয়না, শুধু মনে রেখো তোমার হাতে মাত্র 12 ঘন্টা সময় আছে। জেনে রেখো 100টা মিথ্যাও একটা সত্যের কাছে পরাজিত হয়। এরপরের দৃশ্যে দেখা যায় গয়না বাড়ির মাঝখানে একটি মাদুর বিছিয়ে আলিয়াকে ডাকতে থাকে। তার চিৎকারে আলিয়া সহ রাইসান পরিবারের সবাই সেখানে উপস্থিত হয়। গয়না বলে, ভালোই হয়েছে পিসিমা, আপনারা সবাই এসেছেন। আমি এখনই প্রমাণ করে দেব যে আলিয়া মিথ্যা বলছে এবং সে আসলে মা হতে যাচ্ছে না। রাঘব রেগে গিয়ে বলে, আবার নাটক শুরু করে আমাদের সময় নষ্ট করছো? তখন আয়েশা পিসি তাকে থামিয়ে দিয়ে বলেন, থামো রাঘব, ওকে বলতে দাও। রাঘব বলে, দিদি, এই মেয়ে যাই করুক না কেন ও কিছুই প্রমাণ করতে পারবে না। আসল সত্য এটাই যে আলিয়া গর্ভবতী এবং মা হতে চলেছে। গয়না তখন আত্মবিশ্বাসের সাথে বলে, বাবা, কোনটা সত্যি আর কোনটা মিথ্যা তা খুব শীঘ্রই প্রমাণিত হবে। আমি মেঝেতে একটা মাদুর পেতেছি এবং আমি চাই আলিয়া এর ওপর বসে একটি ব্যায়াম করুক। এই ব্যায়ামটি শুধুমাত্র গর্ভবতী মহিলারাই করতে পারে। যদি আলিয়া ব্যায়ামটি সঠিকভাবে করতে পারে তাহলে আমি মেনে নেব যে সে সত্যি বলছে আর আমি মিথ্যাবাদী। আর যদি সে তা করতে না পারে তাহলে প্রমাণ হয়ে যাবে যে সে ডাক্তার বাবুর সন্তানের মা হওয়ার মিথ্যা নাটক করছে। এরপর সে আলিয়াকে জিজ্ঞেস করে, বলো আলিয়া, তুমি কি এই শর্তে রাজি? আমি তোমাকে আমাকে মিথ্যাবাদী প্রমাণ করার সুযোগ দিচ্ছি। আলিয়া গয়নার শর্তে রাজি হয়ে যায়। তখন গয়না একটি ভিডিও চালু করে এবং আলিয়াকে বলে, এই ভিডিওতে যেভাবে ব্যায়ামটি করা হচ্ছে তোমাকে হুবহু সেভাবেই করতে হবে। আলিয়া ভিডিওটি দেখে ঠিক সেইভাবে ব্যায়ামটি সফলভাবে করে দেখায় এবং গয়নাকে বলে, দেখলে তো তুমি কেন আমাকে মিথ্যাবাদী বলছিলে? আমি তোমার সামনেই ব্যায়ামটি করে প্রমাণ করে দিলাম যে আমি গর্ভবতী এবং আমার গর্ভে আয়ুষ্মানের সন্তান রয়েছে। এবার তো তোমার বিশ্বাস হয়েছে? তখন গয়না হেসে বলে, হ্যাঁ, আমার পুরোপুরি বিশ্বাস হয়ে গেছে যে তুমি গর্ভবতী নও এবং আমাদের সবাইকে মিথ্যা বলে এতদিন ধরে ধোকা দিয়ে আসছিলে। তুমি যে ডাক্তারবাবুর সন্তানের মা হওয়ার কথা বলেছ সেটাও একটা বড় মিথ্যা। আলিয়া অবাক হয়ে বলে, তুমি এসব কি বলছো? তুমি তো বললে এই ব্যায়াম শুধু গর্ভবতী মহিলারাই করতে পারে। আমি তো তোমাকে ব্যায়ামটি করে দেখিয়ে দিলাম, তাহলে এখন কেন আমাকে মিথ্যাবাদী বলছো? গয়না উত্তর দেয়, কারণ আমি তোমাকে মিথ্যা বলেছিলাম। এই কঠিন ব্যায়াম কোনো গর্ভবতী মহিলার পক্ষে করা সম্ভবই না। গয়নার এই কথা শুনে রাইসান পরিবারের সবাই স্তম্ভিত হয়ে যায়। তাহলে কি এবার গয়না আলিয়ার সমস্ত মিথ্যা সবার সামনে প্রমাণ করে দেবে? আলিয়া যে গর্ভবতী নয় সেটা জানতে হলে চোখ রাখতে হবে পরবর্তী পর্বে।
আলিয়া তার নিজের ঘরে বসে একান্তে মদ্যপান করছিল। ঠিক সেই মুহূর্তে গয়না আলিয়ার ঘরের পাশ দিয়ে অতিক্রম করার সময় কিছু একটা আঁচ করতে পারে। তখনই গয়না বুঝতে পারে যে আলিয়া তার কক্ষে বসে মদ খাচ্ছে। এই বিষয়টি নিশ্চিত হওয়ার পর গয়না দ্রুত আয়েশা পিসি, জানকী এবং রাইসান পরিবারের বাকি সদস্যদের ডেকে নিয়ে আসে। সবাই মিলে আলিয়ার ঘরে প্রবেশ করে দেখতে পায় যে ঘটনা পুরোপুরি উল্টো। আলিয়া মদ্যপান করছে না, বরং সে চাকরির সাথে পূজায় মগ্ন রয়েছে। পরিবারের সবাইকে একসাথে দেখে আলিয়া অবাক হয়ে জিজ্ঞেস করে, আপনারা সবাই এখানে কি করছেন? তখন গয়না বলে ওঠে, আবার নতুন কোনো নাটক শুরু করলে? তুমি তো এখানে বসে মদ পান করছিলে, মদের বোতলগুলো কোথায় লুকিয়েছ? আলিয়া কোনো জবাব না দিয়ে গয়না পুরো ঘর জুড়ে তন্ন তন্ন করে খোঁজাখুঁজি করেও মদের বোতল খুঁজে পায় না। তখন সে আলিয়াকে বলে, আলিয়া, আমি তোমার ঘর থেকে মদের গন্ধ পেয়েছি, সত্যি করে বলো বোতল কোথায় রেখেছ? এই কথা শুনে আলিয়া উত্তর দেয়, গয়না, তুমি এসব কি বলছো? আমি তো আমার ঘরে পূজা করছিলাম। আমার মনে হচ্ছে আমি যে আগরবাতি জ্বালিয়েছি সেটার গন্ধই হয়তো বাইরে গেছে। ঠিক তখনই চাকরিও বলে ওঠে, আমি তো অনেকক্ষণ ধরে আলিয়ার সাথে আছি, আমি তাকে মদ খেতে দেখিনি, বেচারি তো এক মনে পূজা করে চলেছে। আর গয়না, তুমি নিজের কথাকে সত্যি প্রমাণ করার জন্য কেন অহেতুক মিথ্যা বলছো? তখনই রাঘব বলে, তাহলে তো প্রমাণ হয়েই গেল। আমি আগে থেকেই জানতাম আলিয়া এমন কোনো কাজ করতে পারে না। আলিয়া আমাদের সুশিক্ষিত পুত্রবধূ, সে পূজা করে আমাদের সবার মঙ্গল কামনা করছিল। এই সময় আয়েশা পিসি গয়নাকে সাবধান করে বলে, গয়না, শুধু মনে রেখো তোমার হাতে মাত্র 12 ঘন্টা সময় আছে। জেনে রেখো 100টা মিথ্যাও একটা সত্যের কাছে পরাজিত হয়। এরপরের দৃশ্যে দেখা যায় গয়না বাড়ির মাঝখানে একটি মাদুর বিছিয়ে আলিয়াকে ডাকতে থাকে। তার চিৎকারে আলিয়া সহ রাইসান পরিবারের সবাই সেখানে উপস্থিত হয়। গয়না বলে, ভালোই হয়েছে পিসিমা, আপনারা সবাই এসেছেন। আমি এখনই প্রমাণ করে দেব যে আলিয়া মিথ্যা বলছে এবং সে আসলে মা হতে যাচ্ছে না। রাঘব রেগে গিয়ে বলে, আবার নাটক শুরু করে আমাদের সময় নষ্ট করছো? তখন আয়েশা পিসি তাকে থামিয়ে দিয়ে বলেন, থামো রাঘব, ওকে বলতে দাও। রাঘব বলে, দিদি, এই মেয়ে যাই করুক না কেন ও কিছুই প্রমাণ করতে পারবে না। আসল সত্য এটাই যে আলিয়া গর্ভবতী এবং মা হতে চলেছে। গয়না তখন আত্মবিশ্বাসের সাথে বলে, বাবা, কোনটা সত্যি আর কোনটা মিথ্যা তা খুব শীঘ্রই প্রমাণিত হবে। আমি মেঝেতে একটা মাদুর পেতেছি এবং আমি চাই আলিয়া এর ওপর বসে একটি ব্যায়াম করুক। এই ব্যায়ামটি শুধুমাত্র গর্ভবতী মহিলারাই করতে পারে। যদি আলিয়া ব্যায়ামটি সঠিকভাবে করতে পারে তাহলে আমি মেনে নেব যে সে সত্যি বলছে আর আমি মিথ্যাবাদী। আর যদি সে তা করতে না পারে তাহলে প্রমাণ হয়ে যাবে যে সে ডাক্তার বাবুর সন্তানের মা হওয়ার মিথ্যা নাটক করছে। এরপর সে আলিয়াকে জিজ্ঞেস করে, বলো আলিয়া, তুমি কি এই শর্তে রাজি? আমি তোমাকে আমাকে মিথ্যাবাদী প্রমাণ করার সুযোগ দিচ্ছি।
আলিয়া গয়নার শর্তে রাজি হয়ে যায়। তখন গয়না একটি ভিডিও চালু করে এবং আলিয়াকে বলে, এই ভিডিওতে যেভাবে ব্যায়ামটি করা হচ্ছে তোমাকে হুবহু সেভাবেই করতে হবে। আলিয়া ভিডিওটি দেখে ঠিক সেইভাবে ব্যায়ামটি সফলভাবে করে দেখায় এবং গয়নাকে বলে, দেখলে তো তুমি কেন আমাকে মিথ্যাবাদী বলছিলে? আমি তোমার সামনেই ব্যায়ামটি করে প্রমাণ করে দিলাম যে আমি গর্ভবতী এবং আমার গর্ভে আয়ুষ্মানের সন্তান রয়েছে। এবার তো তোমার বিশ্বাস হয়েছে? তখন গয়না হেসে বলে, হ্যাঁ, আমার পুরোপুরি বিশ্বাস হয়ে গেছে যে তুমি গর্ভবতী নও এবং আমাদের সবাইকে মিথ্যা বলে এতদিন ধরে ধোকা দিয়ে আসছিলে। তুমি যে ডাক্তারবাবুর সন্তানের মা হওয়ার কথা বলেছ সেটাও একটা বড় মিথ্যা। আলিয়া অবাক হয়ে বলে, তুমি এসব কি বলছো? তুমি তো বললে এই ব্যায়াম শুধু গর্ভবতী মহিলারাই করতে পারে। আমি তো তোমাকে ব্যায়ামটি করে দেখিয়ে দিলাম, তাহলে এখন কেন আমাকে মিথ্যাবাদী বলছো? গয়না উত্তর দেয়, কারণ আমি তোমাকে মিথ্যা বলেছিলাম। এই কঠিন ব্যায়াম কোনো গর্ভবতী মহিলার পক্ষে করা সম্ভবই না। গয়নার এই কথা শুনে রাইসান পরিবারের সবাই স্তম্ভিত হয়ে যায়। তাহলে কি এবার গয়না আলিয়ার সমস্ত মিথ্যা সবার সামনে প্রমাণ করে দেবে? আলিয়া যে গর্ভবতী নয় সেটা জানতে হলে চোখ রাখতে হবে পরবর্তী পর্বে। আলিয়া তার নিজের ঘরে বসে একান্তে মদ্যপান করছিল। ঠিক সেই মুহূর্তে গয়না আলিয়ার ঘরের পাশ দিয়ে অতিক্রম করার সময় কিছু একটা আঁচ করতে পারে। তখনই গয়না বুঝতে পারে যে আলিয়া তার কক্ষে বসে মদ খাচ্ছে। এই বিষয়টি নিশ্চিত হওয়ার পর গয়না দ্রুত আয়েশা পিসি, জানকী এবং রাইসান পরিবারের বাকি সদস্যদের ডেকে নিয়ে আসে। সবাই মিলে আলিয়ার ঘরে প্রবেশ করে দেখতে পায় যে ঘটনা পুরোপুরি উল্টো। আলিয়া মদ্যপান করছে না, বরং সে চাকরির সাথে পূজায় মগ্ন রয়েছে। পরিবারের সবাইকে।